সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন প্রথমে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সকলে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা জানান। পরবর্তী সময়ে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের বিষয়ে নতুন প্রজন্মকে জানতে হবে। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন পালনের মূল উদ্দেশ্য হচ্ছে তার চিন্তা ভাবনাকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরা। ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য কাজ করে গেছেন তিনি। তিনি ছিলেন আধুনিক ত্রিপুরার রূপকার। মহারাজার ত্রিপুরার জন্য অনেক কাজ করেছেন, কিন্তু সেই কাজের মূল্যায়ন রাজ্যের পূর্বতন সরকারগুলি করেনি। ইচ্ছাকৃতভাবে এইটা করেছে পূর্বতন সরকারগুলি। মানুষ যাতে মহারাজার কাজের বিষয়ে কোনো কিছু জানতে না পারে তার জন্য পূর্বতন সরকারগুলি এমনটা করেছেন। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর রাজা মহারাজাদের সম্মান দেওয়ার কাজ শুরু হয়। আগরতলা বিমানবন্দরের নাম মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর দেববর্মনের নামেই করা হয়েছে।
সেখানে একটা আইল্যান্ড ছিল, একটা আইল্যান্ড নামগোত্রহীন আইল্যান্ড। আমরা দেখতাম সেখানে যে একটা জিরো মাইল ফলক, মানে এখান থেকেই আজকে ধর্মনগর কত কিলোমিটার, উদয়পুর কত কিলোমিটার, কিন্তু কেউ জানে না এই কিলোমিটারটা শুরু কোথা থেকে। আজকে যে কোনো একটা স্কেলও যদি আমরা নিই, স্কেলের তো একটা থাকবে জিরো ওয়ান টু থ্রি এত সেন্টিমিটার, কিন্তু এটা কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা যেহেতু নিজের চোখে আমি দেখেছি সেটা, এবং একটা আইল্যান্ড ছিল কামান চৌনের সাথেই, যেহেতু আমার সুযোগ এসছে এটা আমি দেখতাম, সেটা আস্তে আস্তে মাটির নিচেই চলে গেছে। আমি তখন আধিকারিকদের বললাম যে এটাকে আমরা উপরে আনতে হবে, এবং সেটা কিন্তু আমরা করেছি, এবং মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সেখানেও আমরা মূর্তি স্থাপন করেছি। এই হচ্ছে আমরা সম্মান কিভাবে দিতে হয় এবং ওনাদের ইতিহাস, যে কারণ ইতিহাসকে না জানলে কোনো সময় আমাদের আরও কি কি দরকার, এক তো ওনাদের কাছ থেকে নেওয়া, আবার নিজেদের আরও কিছু ডেভেলপ বা ইনোভেটিভ আইডিয়া নিয়ে আরও রাজ্যকে এবং দেশকে কীভাবে এগিয়ে নিয়ে যায়, প্রধানমন্ত্রীজি যেভাবে আইডিয়া দেন আমাদের সেইভাবেও আমরা।